পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান কর্মসূচিতে পুলিশের আক্রমণের অভিযোগ তুলে আজ বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। জেলায় জেলায় মিশ্র প্রতিক্রিয়া সেই বন্ধকে ঘিরে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর দু নম্বর ব্লকের পারুলিয়া বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন বন্ধ সমর্থকরা। সকাল থেকেই রাস্তায় নেমেছেন বিজেপির কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গায়। পথ অবরোধ, রেল অবরোধ করে বন্ধ সমর্থন করার জন্য সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছেন তারা। আরজিকরের নৃশংস ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে যেমন সরব হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা, তার পাশাপাশি গতকাল নবান্ন অভিযানে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ বলপ্রয়োগ করেছে এবং অহেতুক লাঠিচার্জ করেছে এবং অত্যাচার করেছে বলে অভিযোগ বিজেপির। গতকালকেই রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছেন। সেই বন্ধকে সফল করতে আজ পথে নেমেছেন সকাল থেকে বিজেপির কার্যকর্তা থেকে শুরু করে কর্মী সমর্থকরা। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় বিজেপির কর্মী সমর্থকরা পথে নেমে সেই আন্দোলন করছেন। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্তরা তারাও জনজীবন স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করছেন এবং প্রশাসনের তরফ থেকে স্পষ্টতই এই বন্ধের বিরোধিতা করে জনজীবন স্বাভাবিক রাখার আহ্বান জানানো হয়েছে। বিজেপির কর্মী সমর্থকরা সকাল থেকেই রাস্তায় নেমেছেন বিভিন্ন এলাকায়। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকায় প্রায় ঘণ্টাখানেক ধরে পথ অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে পুলিশ আসে ঘটনাস্থলে। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে আরজিকর কাণ্ডে। এই বিষয় সম্পর্কে যেমন আন্দোলন করছেন বিজেপির কর্মীরা, পাশাপাশি নারী সুরক্ষা, নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, এই দাবিতেও সরব বিজেপির কর্মীরা। রীতিমতো রাস্তায় বেঞ্চ পেতে পথ অবরোধ করেন বিজেপির কর্মীরা। পুলিশের হস্তক্ষেপে প্রায় ঘণ্টাখানেক পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ধীরে ধীরে স্বাভাবিক হয় যানবাহন চলাচল। বিজেপির মহিলা মোর্চার সদস্যরা তারাও উপস্থিত ছিলেন। কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায় সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই পথ অবরোধ কর্মসূচিতে।
সমর্থনে সকল পথচারী মানুষ, পরিচালক সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আজকে আপনারা যারা গাড়ি চালাচ্ছেন আপনারাও জানেন
পুজো করতে পারবে না আগামী দিনে, কষ্ট করুন, পুজো করতে পারবেন। ছোট কর্মসূচি কেন আপনাদের? আজকে আমরা বন্ধের সমর্থনে বেরিয়েছি, সারা পারুলিয়া বাজার মিছিল হয়েছে। আমরা দোকানদারদের অনুরোধ করছি, ক্রেতা বিক্রেতাদের অনুরোধ করছি। সেই সঙ্গে আমরা অনেকেই বন্ধ রেখেছেন, অল্প কিছু দোকান খোলা আছে, আমরা ওটাও চেষ্টা করছি বন্ধ করার। আর গাড়ি আমরা প্রায় এখানে এক ঘন্টা অবরোধ হয়েছে, প্রশাসন বারবার করে এসছে, সাহায্য করার উপর বারবার রিকোয়েস্ট করছে আপনারা বন্ধের সমর্থন করুন, আপনারা দোকানদারি বন্ধ করুন, কোনো অসুবিধা নেই, মানুষকে আগ্রহ করুন, কিন্তু অবরোধটা তুলুন। যাই হোক, বিষয় এরকম নয়, আমাদের আজকে বন্ধের সমর্থনে আমাদের যে অবরোধ ছিল এক ঘন্টা, তা আমরা তুললাম। তো মানুষ দীর্ঘদিন ধরে কী হয়েছে, মানুষ ভুলে গেছে বন্ধের প্রতিক্রিয়ায়, মানে মানুষ তো জানুক কমসে কম বন্ধ, প্রতি গাড়িওয়ালাকে বলেছি বাড়ি যান, কারণ এরপরে কিন্তু আমাদের আবার অবরোধ হবে কোথাও না কোথাও।